সম্প্রতি যে আয়নাল শাহ'র মাজার নিয়ে এলাকায় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, তো আয়নাল শাহ'র মাজারের ভক্তবৃন্দরা বলেছে যে মাজার ভাঙার সাথে আপনারা জড়িত না, আপনারা দাবি করতেছেন, এবং তারা বলতেছে যে মাজার ভাঙার সাথে যদি মহিউদ্দিন খান সাহেব বা খান পরিবারের কেউ জড়িত না থাকে, তাহলে মাজার নতুন করে গড়তে গেলে তাদের সমস্যাটা কোথায় বা তাদের আপত্তিটা কোথায়, এই ব্যাপারে অনেকের প্রশ্ন ছিল। এই ব্যাপারে আপনি যদি একটু বলতেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অত্যন্ত সুন্দর চমৎকার একটা প্রশ্ন করেছেন সম্মানিত কৃতি সন্তান, সোশ্যাল মিডিয়ার ব্যক্তি বাতিজা ফয়সাল। এ ব্যাপারে আমাদের বক্তব্য হইল যে মাজারটা যে ভাঙ্গা হইল, একদম ওপেন দিন দুপুরে ভাঙ্গা হয়েছে, সম্মানদের শত শত মানুষ দেখছে এবং গ্রামের সচেতন লোকেরা বুঝতে পারছে কে মাজার ভাঙ্গাইছে, কে মাজার ভাঙছে, কি বদ উদ্দেশ্যে তারা মাজার ভাঙছে। আমি সম্মানদি গ্রামের মিনিমাম পনেরো জন গণ্যমান্য লোকের সঙ্গে কথা বলছি, সবাই আমার ধারণা দিয়েছে কারা মাজার ভাঙছে। সবার কাছে স্পষ্ট হওয়ার পরেও আর সেখানে ভক্তবৃন্দ ভাইদের প্রতি আমার প্রশ্ন, আপনারা যে মানববন্ধন করলেন, মাজার যেদিন ভাঙ্গা হলো আমি চার দিন চুপ ছিলাম, কোনো কথা বলিনি। আপনারা তো ওখানে কারো নাম বা কোনো গোষ্ঠীর নাম বা কোনো মেনশন করতে পারলেন না, বা কিছু কিছু সরল প্রকৃতির মানুষ আমাদের গায়ে দোষ চাপাবার জন্য পাঠালে আমাদের কাঁধে দিয়ে দিল। আমাদের আমার এখানে প্রশ্ন হইল, মাজারটা কে বা কারা ভাঙলো আমাদের বললো না, আমরাও বলি নাই। এরপরে মাজারটা নির্মাণ করার ডিক্লার আসলো, এরপরে দেখলাম যে মসজিদ ভাঙার একটা সাইনবোর্ড কাগজে মসজিদের ওয়ালে লাগানো হইল এবং সম্মানী খান পরিবারের কিছু মানুষ মজলুম হামকি ধমকির সম্মুখীন হইল, অনেকে ক্ষতিগ্রস্ত হইল, অনেকে বাড়ি ছাড়লো। এই সমস্ত ফাংশনে আমাদের প্রশ্ন হইল, যদি এইভাবে জিনিসটা চলতে থাকে, যদি আমরা দায়ভারটা না নিই, একটা বড় ধরনের ঝগড়া ফাসাদ মারামারি কিলাকিলি হয়ে আল্লাহ হইলে গ্রামে অশান্তি হবে, আমরাও কষ্ট পাবো। এই জন্য আমি সিদ্ধান্ত গ্রহণ করছি, আমার বংশের সাথে আমি পরামর্শ করব, যেহেতু একটা অন্যায় একজনে করে ফেলেছে। আর একটা কথা আমি না বললেই নয়, মাজার যারা ভাঙচুর করেছে তাদের দায়ভার খান কমপ্লেক্সের ব্যক্তিবর্গ নিবে না। মাজার যারা ভাঙচুর করেছে তাদের অপকর্মের দায়ভার কোন কালেও খান পরিবার বা খান কমপ্লেক্সের কোন কমিটির লোকের, ইভেন আমি, এটা আমরা দায়ভার গ্রহণ করবো না। তারা দায় তারা জবাব দিবে। আমরা এই জন্য বলছি, যেহেতু একটা ঘটনা ঘটে গেছে গা, আরেকটা ঘটনা ঘটনার ঘটনা ঘটার পথে আরেকটা হুমকির পথে একটা বিশৃঙ্খলা দেখতেছি, এই জন্য আমরা বলছি আপনারা শান্ত থাকেন, ধৈর্য ধরেন, আইনকে হাতে নেবেন না। এই মাজার ভাঙ্গার পরে শরীয়তের বিধিবিধান সুন্দরভাবে দেখা এবং রাষ্ট্রীয় আইনকে সামনে রেখা এবং আমাদের সামাজিক ময়মুরব্বীর বংশীয় মিটিং এর মাধ্যমে পরামর্শ নিয়ে আমরা একটা সঠিক সিদ্ধান্ত, আমি আগেও বলছি আবারও বলি, আমরা একটা সঠিক সঠিক নিরপেক্ষ সিদ্ধান্ত আমরা দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ, যদি আপনারা মানেন, আমাদের সময় দেন। আমি আবারও বলছি, মাজার ভাঙ্গার ভাঙচুরকারীদের পক্ষে আমাদের ফালাবেন না।
মাজার ভাঙচুরকারীদের দায়ভার আমরা বহন করবো না, ইম্পসিবল। হ্যাঁ, যেহেতু ঘটনা ঘটছে আমরা অত্যন্ত গভীরতার সঙ্গে ভাবতাছি, যেহেতু মাজার, কবর, মাদ্রাসা এগুলি দিনী প্রতিষ্ঠান, এটা শরীয়তের বিধিবিধান কি আছে, রাষ্ট্রের কি বিধান আছে এবং সামাজিক কি পরামর্শ আছে, এগুলা শেষ করে আমরা খানবাড়ি কমপ্লেক্সের ইন্তেজামিয়া কমিটি একটা সঠিক সিদ্ধান্ত, সঠিক পরামর্শ আমরা ইনশাল্লাহ দেব। একটু ধৈর্য ধরেন। আমি আরেকটা কথা বলি, আমি যে আমরা শুনছি যে আগামী বৃহস্পতিবার আপনারা আশেকানে ভক্তরা মাজার নির্মাণের ডিক্লেয়ার দিচ্ছেন। আমি আপনাদেরকে অনুরোধ করে বলবো, আপনারা নিজ হাতে জিনিসটা উঠায় নিয়েন না, বিশৃঙ্খলা যেন গ্রামে না হয়, গ্রাম অশান্তি না হয়। ধৈর্য ধরেন, শান্ত থাকেন। আমরা একটা সঠিক সিদ্ধান্ত ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম।